একেবারে নতুন এই ভ্যারাইটিগুলো এলো,
হুম, এটা দেখছেন অ্যাঞ্জেল কিস।
অ্যাঞ্জেল কিস,
হুম
কি সুন্দর ভেরিগেশনটাও অপূর্ব, ফুলের ব্রাকটা অনেক বড় আর উজ্জ্বল রং।
হুম হ্যাঁ।
মানে আজকে তো মেঘলা, কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার, তার মধ্যেও ফুলগুলো উজ্জ্বল হয়ে রয়েছে।
হুম,
আর তারপরে এটা
এটা ওয়াটারমেলন ভেরিগেটেড।
ওয়াটারমেলনের যে আগের ভ্যারাইটি আমরা দেখেছি, আর এটা ভেরিগেটেড,
হ্যাঁ, ভেরিগেটেড।
কি অপূর্ব ভেরিগেশন। এর প্রচুর ফুল হবে, ওয়াটারমেলন মানেই তো প্রচুর ফুল।
হুম, হ্যাঁ,
আর তারপরের এই গাছগুলো,
এটা গোল্ডেন বাটারকাপ।
ও বাটার কাপের গোল্ডেন, পাতাটা পুরো গোল্ডেন আসছে,
হুম, পাতাটা গোল্ডেন আসছে, আর ওটার ভিতরে যেরকম হোয়াইটের একটা শেড ছিল না, এটা একটু বেশি।
এটা অনেকটা বেশি শেড, যেটার জন্য বাটার কাপের সৌন্দর্য, যে এই যে হোয়াইট স্ট্রাইপটা, সেটা অনেক এখানে প্রমিনেন্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম, এটা একটু বেশি। হুম
অপূর্ব বৌদি, কি অপূর্ব ফুলে ভরে রয়েছে বাগানটা। আপনি আমাদের বলুন যে এই যে বাঁদিকে আমরা গাছটা দেখছি, কি সুন্দর,
হুম, এটা হলো থিমা ইয়েলো।
এত পরিমাণে ফুল আসে।
হ্যাঁ,
থিমা মানেই প্রচুর ফুল,
থিমা মানে প্রচুর ফুল, সারা বছর ফুল, কোনো সময় এর ফুল অফ যায় না।
ফুল বন্ধ হয় না, আর মানে যখনই ফুল আসে এরকম ভরে ফুল আসে।
না না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা দেখছি যে অনেক গাছ এরকম বড় বড় করে করে রেখেছেন, এগুলো কি সবই বিক্রির জন্য?
হ্যাঁ, সবই বিক্রির জন্য।
মানে যত বড় পটের গাছগুলো দামগুলো একটু বেশি হয়, কিন্তু ফুল যেরকম পরিমাণে রয়েছে প্রত্যেকটা বড় পটের গাছে, তাতে তো একদিক থেকে নেওয়া লাভ।
হ্যাঁ। হুম, এবার হচ্ছে যাদের এসে নেওয়া পসিবল হয় না, তারা অনলাইনে যারা গাছ নেয় তাদের ছোট সাইজের নিতে হয়, কিন্তু যারা নার্সারিতে আসে আমি দেখলাম ম্যাক্সিমাম সবাই এই বড় গাছই নিয়ে যায়।
হুম হুম বড় গাছটা বেশি পছন্দ করছে, কারণ আমরা বড় গাছে দেখছি যে মানে প্রচুর ফুল রয়েছে আর অনেক পুরাতন গাছগুলো।
হুম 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 হুম,
তাহলে এই যে এই গাছটার দশ ইঞ্চি পটের গাছগুলো আমরা দেখছি, আবার ছোট চারাও কি রেডি আছে?
হ্যাঁ, ছোট চারাও রেডি আছে।
মানে আমরা যা দেখাচ্ছি বেশিরভাগ গাছের চারা আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবে।
আর এটাও থিমার ভ্যারাইটি,
হ্যাঁ, এটা থিমা ইয়েলো, আর এটা থিমা রেড।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওই একটা আছে থিমা, একটা ভ্যারাইটি থিমা অরেঞ্জ।
থিমা রেড, থিমা অরেঞ্জ।
হুম, এটা থিমা।
থিমা রেডের চারাগুলো তো ছোট চারাগুলো খুব সুন্দর রেডি আছে,
হ্যাঁ হ্যাঁ, সব ফুল আসছে, ম্যাক্সিমাম গাছে সব ফুল আসছে।
খুব সুন্দর।
হুম
আর এর ভেরিগেশনটাও অনেকটা স্পষ্ট,
হুম হুম, থিমার প্রত্যেকটা ভ্যারাইটির এর ভেরিগেশনই সুন্দর।
হ্যাঁ অপূর্ব সুন্দর। এটা কি বললেন?
এটা থিমা অরেঞ্জ, এর ছোট গাছেও আপনার রেডি, ছোট গাছেও সব ফুল চলে এসছে।
থিমা অরেঞ্জ,
এই যে ছোট গাছগুলো দেখেন,
কি সুন্দর।
এই গাছটা এত ছোট তাই খেয়েছে, এর ফুল দেখেন একদম নিচের থেকে আগা পর্যন্ত পুরো ফুল।
হুম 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 খুব সুন্দর, অপূর্ব সুন্দর। তাহলে থিমার কটা ভ্যারাইটি আপনাদের কাছে আছে?
থিমার প্রত্যেকটা ভ্যারাইটি আছে আমার।
প্রতিটা ভ্যারাইটি আছে, মানে যতগুলো থিমার ভ্যারাইটি বেরিয়েছে সবগুলোই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ভ্যারাইটি আছে। হ্যাঁ, সবগুলোই আছে।
আর সবগুলোর চারা এই মুহূর্তে রেডি।
হ্যাঁ, রেডি।
আর চারাগুলো কীরকম দাম পড়ে?
থিমার যেটা সব থেকে ছোট আছে ওটা আমরা হচ্ছে আড়াইশো টাকা করে বিক্রি করছি। হ্যাঁ, আর তারপরে এক এক করে যে এই টবের ইয়ে আছে গাছের সাইজ অনুযায়ী দাম।
হুম হুম। তাহলে আমাদের এই ভিডিও বেরোনোর সঙ্গে সঙ্গেই দর্শক বন্ধুরা এসে নিতে পারবেন।
হ্যাঁ, পারবে।
চলুন আমরা এই মাদার গাছের ফুলগুলো দেখি।
হুম,
অপূর্ব শোভা তৈরি হয়েছে বাগানের। আর আপনাদের এই বাগানটা সামনে আরো অনেক বড় বাগান হিসাবে প্রতিষ্ঠিত হতে চলেছে।
ইচ্ছা আছে, এখন দেখা যাক কি করা যায়। হুম, আগে তো আমাদের প্রচুর কাজে আমাদের বাবা হেল্প করতেন, এখন তো আর বাবা নেই, এখন নিজেদের করতে হবে।
হুম হুম। হ্যাঁ, এটা একটা বিরাট অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
হুম হুম
আচ্ছা, এই যে আপনি দাঁড়িয়ে রয়েছেন, এটা ভ্যারাইটিটার নামটা বলুন। ব্রিজা ম্যাজেন্টা,
হ্যাঁ
মিষ্টি রং। ব্রিজাও খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, বীজের আরো আছে, ওই যে বীজা রেড আছে, ওপাশে বীজা পিস আছে।
আর এইটা কি ভ্যারাইটি? বিখ্যাত ভ্যারাইটি,
হ্যাঁ, এটা ইমাস পাড়া।
অপূর্ব সুন্দর, প্রচুর ফুল আসে,
হুম, এটা ছোট চারা এখন সেভাবে রেডি নেই, সবে রেডি হচ্ছে।
সবে রেডি হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডার জন্য গাছ এখন বাড়ছে একটু ধীরে, ওই জন্য এখনো রেডি হয়ে পারেনি।
হ্যাঁ, যে বিখ্যাত ভ্যারাইটি এসেছিল ফায়ার ওপাল, তারই এটা নতুন ভ্যারাইটি ভেরিগেটেড fire opal.
এটা হ্যাঁ, ফায়ার ওপাল বেরিয়ে। হুম,
Variegated fire ওপালের এই বড় গাছগুলো কীরকম দামে বিক্রি করেন আপনারা?
পনেরোশো টাকা।
পনেরোশো। আর ছোট চারাগুলো আড়াইশো টাকা।
ছোট চারা আড়াইশো টাকা। হুম
এই ছোট চারা রেডি আছে,
হুম
অপূর্ব সুন্দর। তাহলে নতুন কিছু ভ্যারাইটিও এসেছে।
হ্যাঁ, নতুন কিছু ভ্যারাইটি আছে।
এটা কি ভ্যারাইটি?
রোমিও জুলিয়েট আগের বার ভিডিও দেখিয়েছিলাম, কম্বিনেশনটা দেখাতে পারিনি, শুধু হোয়াইট দেখিয়েছিলাম। এবার দেখেন প্রত্যেকটা ফুলে বেগুনি দিয়ে সাদা দিয়ে একটা আলাদা ইয়ে।
কি অপূর্ব স্ট্রাইপটা, এই জন্যই নাম রোমিও জুলিয়েট, মানে প্রেমিক প্রেমিকা মিশে গেছে একসাথে।
হুম, রোমিও জুলিয়েট। হ্যাঁ,
আর প্রচুর ফুল আসে তো, ভালো ভ্যারাইটি।
হুম হুম
এর চারা রেডি আছে, খুব সুন্দর।
হ্যাঁ, রেডি আছে।
এবং এই ব্রাকগুলো বেশ ওই অ্যালিসের মতন।
এর ফুলগুলো যখন হয় পাতাগুলো দেখা যায় না, এত পরিমাণে ফুল।
হুম,
ফুলগুলোর এই পাপড়িগুলো বড় বড় আছে।
অনেক বড় ব্রাক,
হুম, আর সাদার মধ্যে যখন বেগুনিটা ফুটেছে অন্যরকম দেখতে লাগে।
খুব সুন্দর। এটা কি variety?
Dragon flame.
Dragon flame.
হুম
এটা খুব ভালো বোগেনভেলিয়া, ফ্লেম মানেই ভালো।
হুম হ্যাঁ, ফ্লেমের সবকটা ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছর ফুল দেয়। আর এই এটা আবার একটু কি, এটা পাতার গোড়া দিয়ে দিয়ে ফুল বেরোয়।
ও, ভিতর থেকে ফুলটা বেরিয়ে আসে।
হুম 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 এর মানে ছোট বড় সব ধরনের গাছই রেডি আছে।
আর ওপাশে আমরা দেখছি ভেরিগেটেড ফ্লেম, ওটা একটা আমাদের দেখান।
হুম, হ্যাঁ চলুন।
এটা তো পুরো ফুলের বন্যা হয়ে গেছে, এত ফুল।
হ্যাঁ
এইরকম ফুল ভরা টবগুলোকে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কীরকম দামে বিক্রি করেন?
পাঁচশো বারোশো, না না বারোশো টাকা করে।
পাঁচশো টাকা,
এ হ্যাঁ, এর ছোটোগুলো বিক্রি করি আড়াইশো টাকা করে।
বারোশো টাকা, ও ছোটোগুলো আড়াইশো টাকা।
হুম হুম। আর ছোট আর আট ইঞ্চি টব আছে।
হুম, ওগুলো কত করে?
হুম, আট ইঞ্চি টবেরগুলো হচ্ছে পাঁচশো ছশো টাকা করে।
ছশো টাকা করে। আর এইটা মাদার গাছ।
হুম, ফ্লেমের সবকটা ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে ফুল হয়।
তাহলে ড্রাগন ফ্লেম, ভেরিগেটেড ফ্লেম দুটোই অসাধারণ।
হ্যাঁ, এমনি নর্মাল ফ্লেমও, ফ্লেমের সবকটা ভ্যারাইটি একই রকম।
হ্যাঁ একই, এই জন্যই তো এত জনপ্রিয়।
হ্যাঁ, কিন্তু এই ভেরিকেটেডগুলো আবার পাতাগুলোর একটু ভেরিকেশন আছে, এর মধ্যে আবার একটু হলুদ হলুদ দিয়ে আছে।
হুম হুম। ড্রাগন ফ্লেমে যেমন ফুলটা ভিতর থেকে বেরিয়ে আসে, এটার ফুলটা বাইরে থেকে বেরিয়ে আসছে, এটাই হচ্ছে পার্থক্য।
হুম, হ্যাঁ, ড্রাগন ফ্লেমের ফুলটা হলো ব্রাশের মতো, দেখতে ব্রাশের মতো লাগে।
হ্যাঁ, ব্রাশের মতন। হুম হুম
আর এটা এমনি মানে নর্মাল ফুলের মতনই, কিন্তু যখন ফুলগুলো ফোটে তখন পাতাগুলো দেখা যায় না।
হুম, পাতা দেখা যায় না, শুধু ফুল আর ফুল।
না, হুম,
তাহলে দুটো গাছের মধ্যে দুটো গাছকে আপনি একই রকম মর্যাদা দেবেন?
একই রকম মর্যাদা দেবো, কিন্তু এই এই ফ্লেমটা একটু রেড, এর একটু রেড শেডটা বেশি, আর ওটা হচ্ছে আপনার পিঙ্ক শেড বেশি।
পিঙ্ক শেড বেশি।
হ্যাঁ,
হুম,
এই যে এটা হচ্ছে সিন্ডাই অরেঞ্জ।
সিন্ডাই অরেঞ্জ।
হ্যাঁ, এই গাছটার ফুল ফুটে গেছে। হ্যাঁ, আবার ফুলও আসছে। এই যে এটা ফুটে গেছে, এটা অর্ধেক ফুটেছে, এটা সবে কুড়ি এসছে। হুম, এটা একটা মাদার প্ল্যান্ট, আর বড় প্ল্যান্টটা এই যে সবে ফুল আসছে পাশে।
আর এর চারা রেডি আছে।
হ্যাঁ, চারা রেডি আছে।
এটা মাদার প্ল্যান্ট,
হুম, এটা মাদার প্ল্যান্ট, এটাও মাদার প্ল্যান্ট, ওটাও মাদার প্ল্যান্ট।
দুটোই মাদার প্ল্যান্ট।
ওটা ফুটে গেছে আর এটা ফুল আসছে।
হুম, প্রচুর ফুল আসে।
হুম,
রাধামাধব নার্সারির একটা বিখ্যাত ভ্যারাইটি হলো বাটার কাপ।
বাটার কাপ। হুম
আপনারা খুব ভালো বাটার কাপ তৈরি করেন, আর যখনই আসি বাটার কাপের ফুল দেখতেই থাকি, গাছ ভরা বাটার কাপের ফুল, সবসময় ফুল থাকে।
হুম, সব সময় ফুল। হ্যাঁ, এ সব সময় ফুল থাকে। হ্যাঁ, দেখুন ফুল, এই যে এগুলো ফুটে গেছে, এগুলো ফুল আবার আসছে।
এই গাছটাকে দেখেন না কীরকম,
হ্যাঁ, বর্ষার সময় একটু কম ফুল হয়, কিন্তু এই সময় তো
বর্ষার সময় একটুখানি রেস্ট নেয় গাছগুলো, আর বাদ বাকি সারা বছর ফুল।
হুম হুম হুম,
বাটার কাপের গাছ রেডি রয়েছে,
হ্যাঁ, এগুলো মানে এইভাবেই বিক্রি। হুম, হ্যাঁ হ্যাঁ, আর মাদার প্ল্যান্টটা ওপাশে আছে।
এগুলো তো এরকম বড় পটেই বিক্রি হয়ে যাবে। কি সুন্দর।
হুম, এর ছোট গাছও রেডি আছে।
ছোট গাছ কীরকম দাম?
ছোট গাছ আড়াইশো টাকা করে।
আড়াইশো।
হুম, ছোট গাছ আছে আড়াইশো।
আর আপনার পিছনে যে এত সুন্দর ফুলগুলো, এপাশেও দেখছি প্রচুর পরিমাণে ফুটে আছে।
এটা হলো বিজা পিস। হ্যাঁ, এটা বিজা পিস।
ব্রিজা পিচ, আর এটা গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো,
পেট্রো, হ্যাঁ, গোল্ডেন পেট্রো বান্ডিল।
এখানে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনোর অনেক ফুল ফুটে রয়েছে।
হুম,
আর মাদার গাছটাকেও আমরা দেখছি।
হ্যাঁ, এটা মাদার গাছ। আর এই গাছগুলো বিক্রির জন্য রেডি। হ্যাঁ, যারা এসে নেবেন নার্সারিতে, কারণ এই গাছগুলো তো অনলাইনে পাঠানো যায় না।
হুম হুম হুম
আর এর ছোট চার ইঞ্চি ছয় ইঞ্চি টবে যেগুলো রেডি আছে ওগুলো অনলাইনেও দেওয়া যাবে, অফলাইনেও দেওয়া যাবে। ওগুলো আমরা আড়াইশো টাকা করে বিক্রি করি।
খুব সুন্দর। এই গোল্ডেন পেড্রো ব্যাম্বিনোর যারা খুব ভালো বোগেনভেলিয়া করেন প্রত্যেকের পছন্দের গাছ,
হ্যাঁ হ্যাঁ, এর পাতায় একটা ভেরিগেশন আছে, কিন্তু এই মুহূর্তে এটাই খুব ভালো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ফুলের জন্য হোক, যা যে কোনো একটা কারণের জন্য হোক, উম, কিন্তু এর প্রত্যেকটা পাতায় এই ছোট গাছগুলো যেমন বোঝা যাচ্ছে পাতার মধ্যে একটা হলদে ভেরিগেশন আছে।
খুব সুন্দর ভেরিগেশন। রাধামাধব নার্সারি মানেই অজস্র ফুল, কি অপূর্ব।
হুম,
বলেন এই ভ্যারাইটিটা সম্পর্কে।
এটা অ্যাডান্না।
আদার না, এ তো সকলের পরিচিত হয়ে গেছে।
হুম, হ্যাঁ, সকলের পরিচিত।
কি সুন্দর,
এটাই হচ্ছে।
মানে যে দেখবে তার নজর কেড়ে নেবে।
হুম হুম, এগুলো সব দশ ইঞ্চি টবে রেডি আছে, বারো বারো ইঞ্চি টবে রেডি আছে। হ্যাঁ,
আপনার ভাই পিছন থেকে বলছেন যে সত্যি সুন্দর, সত্যি সুন্দর, অপূর্ব। কত রকমের কালার ব্রাক্টের মধ্যে, যেন একটা সেই প্রিন্ট করা হয়েছে।
হুম,
অপূর্ব অপূর্ব। আর কি পরিমাণে ফুল এক একটা থোকাতে হয়ে আছে, এই থোকাটা অজস্র ফুল, দারুণ সুন্দর। বৌদি এবারে কি ভ্যারাইটি দেখাবেন?
তুলবো একটা গাছ, ওয়াটারমেলন কিস একটা তুলে দেখায়।
ও কি সুন্দর,
এই যে প্রত্যেকটা গাছ এরকম, প্রত্যেকটা গাছেই ফুল ভর্তি।
অজস্র ফুল, ওয়াটারমেলন কিস।
হুম হুম,
আর যখনই ফুল আসে না ভরে যায়,
সবসময় ফুল থাকে, মানে যখন ফুল আসবে বলে এরকম না, এটা মানে সবসময় ফুল থাকে।
সবসময় ফুল থাকে।
হ্যাঁ, সবসময় ফুল থাকে, প্রত্যেকটা গাছেই ফুল আছে, দেখেন পাতার থেকে ফুল বেশি।
আপনি বলছিলেন যে এইরকম বড় পটের ফুল ধরা গাছগুলো এখন লোকে বেশি নিচ্ছে,
হ্যাঁ, মানে যারা নার্সারিতে আসছে ম্যাক্সিমাম ছোট গাছ থেকে তারা।
এসে নিয়ে গেলেই পারবেন।
হ্যাঁ, না না, অনলাইনে বড় গাছ পাঠানো সম্ভব না।
অনলাইনে তো বড় গাছ পাঠানো যাবে না। আচ্ছা, এইটা কি ভ্যারাইটি?
এটা সানস্টোন হোয়াইট।
সানস্টোন হোয়াইট, এটা আবার অন্য রকমের।
হুম হুম, এটা আবার ফুলের পাপড়ির মধ্যে হালকা ছিটছিট মতন হয়ে আছে।
হ্যাঁ, ছিট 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 ছিট। বৌদি, এইরকম কালারের বুগেনভেলিয়া আমি কোনোদিন আগে দেখিনি।
হুম, এটা ডার্ক ওয়ান।
কি নাম এটার? এটা একেবারেই কালচে লাল, এই জন্যই ডার্ক ওয়ান নাম।
হ্যাঁ, লালের মধ্যে আবার একটু নিজে এরকম ফুলে আছে।
খুব সুন্দর।
হুম,
কত নতুন নতুন প্রজাতি আপনারা জোগাড় করছেন। ডার্ক ওয়ান,
ডার্ক ওয়ান,
আগের গাছ দেখে গেছিলাম কিন্তু ফুলটা প্রথম দেখলাম, খুব সুন্দর। এটাও খুব ভালো, ভেরিগেশনটা খুব অন্য রকমের।
হ্যাঁ, পাতার ভেরিকেশনটা অন্য ভেরিকেশনের থেকে আলাদা।
হ্যাঁ, অনেকটাই আলাদা।
হুম, এটা হলো রেইনবো ডায়মন্ড অরেঞ্জ।
ভিতরে এক আরেকটা সবুজ পাতার মধ্যে আবার একটা ইয়েলোর ছিট ছিট।
হুম হুম, আবার সবুজ, ডিপ সবুজের ছিটছিট,
হ্যাঁ, অপূর্ব ভেরিয়েশন। কি নাম বললেন?
Rainbow diamond orange.
Rainbow diamond orange.
হুম,
মানে এটার পাতার কালার তো থাকবে এরকম।
হ্যাঁ
এবারে দেখতে পাচ্ছি যে আপনারা এই বড় পটের গাছগুলো বিক্রির ক্ষেত্রে অনেক সাফল্য পেয়েছেন।
হ্যাঁ,
আগে যেমন ছোট গাছগুলোই বেশি লোকে নিত, এখন এই বড় পটের গাছগুলো অনেকে লোক নিচ্ছে।
হুম, যারা ম্যাক্সিমাম নার্সারিতে ভিজিট করে গাছ কেনেন তারা ম্যাক্সিমাম বড় গাছই নেন।
হুম হুম বড় গাছই নেন, কারণ একবারে রেডি গাছ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর হুম, রেডি গাছ। এবার অনলাইনের ক্ষেত্রে দু একজন বলেন বড় গাছ পাঠাতে, হ্যাঁ, কিন্তু প্যাকিং এর ক্ষেত্রে ক্যারিং কস্টটা প্রচুর পড়ে যায়। এবার সেটা জানার পরেও যদি কেউ নেওয়ার ইচ্ছুক হয় তখন পাঠানো হয়।
আচ্ছা বৌদি, আরেকবার আমাদের এখানে আসার পথ নির্দেশ আর ফোন নম্বরটা দিন।
আচ্ছা, আমাদের শিয়ালদার থেকে আসতে গেলে আপনার বনগাঁ লোকাল ধরতে হবে। বনগাঁ লোকাল ধরে ঠাকুরনগরের পরের স্টেশন চাঁদপাড়া, আর বনগাঁর আগের স্টেশন হলো চাঁদপাড়া। চাঁদপাড়ায় নেমে আপনার হচ্ছে ওখানে ভ্যান, টোটো বা অটো পেয়ে যাবেন। পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। বলতে হবে সেকাটি গৌড়ীয় মঠ বা সেকাটি রাধামাধব নার্সারি যাব। সেকাটিটা আপনার অবশ্যই মেনশন করতে হবে।
আর ফোন নাম্বার,
আর ফোন নাম্বার হলো nine zero six four nine double one six zero four. আর একটা নাম্বার যেটা আপনারা হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন, দুটো নাম্বারেতেই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে আপনার eight five zero nine four two three zero six three.
এটা আপনার নাম্বারটা, এটা দিয়ে অনলাইনটা বেশি আপনি করেন।
হুম, অনলাইনটা এটা মানে সবসময় আমি যেটা আমারটা আমি সবসময় দেখতে পারি, আর যেটা আমাদের আর একটা যে নাম্বারটা আছে ওটা আমার অনলাইনে একটা ছেলে আছে তো, ও ওটা দেখাশুনো করে। এবার সারাদিন প্যাকিং করার পরে ও রাত্রে রিপ্লাই করে।
ও, আর এই নাম্বারটা করলে সঙ্গে সঙ্গে রিপ্লাই পাওয়া যাবে।
হ্যাঁ
এখনো অনেক ভ্যারাইটি দেখানো বাকি, চারিদিকে ঘন কুয়াশায় মোড়া।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি আছে। হ্যাঁ, কিন্তু আজকের যা ওয়েদার সব ভ্যারাইটি দেখাতে পারবো কিনা ঠিক বলতে পারছি না।
হ্যাঁ, মানে দুপুর বেলাতেই পুরো ঘন অন্ধকার।
হুম,
চলুন আমরা তবুও দেখি, দর্শক বন্ধুরা ওয়েট করেন আপনার বাগানের ভিডিও দেখার জন্য। ভাই আজকে অনেক দূর থেকে এসেছে, এটা একটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনি কোথায় থাকেন?
হাসনাবাদ।
হাসনাবাদ। আপনি যখন আসলেন দেখলাম এত আপনার মধ্যে আনন্দ, ফুলগুলো দেখছেন আর বলছেন যে এত ভালো লাগছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি খুব গাছ ভালোবাসি, আমার ছাদের উপরে প্রচুর গাছ আছে, এত গাছ নেই আমাদের বড় নার্সারি।
হুম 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 এত গাছ তো থাকার প্রশ্ন নেই, মানুষের বাড়িতে নার্সারির মতো গাছ থাকে না।
মানে আমাদের নার্সারি ছিল ওটা জানে আগে পরে এসেছে দেখেছে, কিন্তু এই বগনবলিয়ার নার্সারি করার পরে ও ফার্স্ট টাইম আসলো।
হুম, ও, তাই জন্য দেখছিলাম যে খুব উৎসাহের সঙ্গে
হ্যাঁ, খুব সুন্দর। আমার
হুম,
বলছেন যে এত সুন্দর।
না না অ্যাকচুয়ালি আমার চোখ সরছে না, মানে আমার যাওয়ার কথা ছিল এখান থেকে এক ঘন্টা আগে, আমি এই শুধু এটার জন্যই রয়ে গেছি।
হ্যাঁ, হুম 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 হুম
খুব সুন্দর, খুব নতুন নতুন প্রচুর কালেকশন, মানে বাইরে পাওয়া যায় না এত কালেকশন।
না খুব ভালো, ভালো নার্সারি।
হ্যাঁ, প্রচুর নার্সারি, মানে প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর নতুন নতুন ভ্যারাইটি।
বৌদি, আপনি একটা রিল করে দিয়েছিলেন, শর্ট ভিডিও স্পেকট্রামের, সেটা তো লক্ষ লক্ষ লোক দেখেছেন,
হুম হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওটা আমরা প্রচুর ভালোবাসা পেয়েছি। আর ওই সময় আমার যা স্পেকট্রামের গাছ রেডি ছিল, মানে চার দিনের মধ্যে সব স্টক আউট হয়ে গেছে।
সব শেষ।
হ্যাঁ
আবার এত সুন্দর গাছ রেডি করেছেন।
হ্যাঁ
মানে বুগেনভেলিয়ার গাছ রেডি করার ক্ষেত্রে আপনাদের যেন মেশিন আছে নাকি, অতি দ্রুত গাছগুলোকে রেডি করে ফেলেন, এই শেষ হয় আবার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়।
হ্যাঁ
এবং সব গাছ আপনারা নিজেরা রেডি করেন, কোনো গাছ তো কিনে আনেন না, কিনে এনে গাছ বিক্রি করেন না।
হ্যাঁ, সব গাছ না না না, আমাদের সব নিজেদের না।
আগের বারের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, ওনার উদ্দেশ্যে আমি বলে দিই যে আমরা তো নিজে আসছি, দেখছি এখানে এত প্রোডাকশন হয়, আপনারা তো কিনে এনে বিক্রি করেন না,
হুম হুম না, আমরা কিনে এনে বিক্রি করি না। আমাদের এই যে এইগুলো এখন এই যে যেরকম আপনি একটু দেখান, এইগুলো তো মানে এইগুলো রেডি হয়ে গেছে, এগুলো টপ চেঞ্জ করা হয়েছে।
তৈরি হচ্ছে মাত্র। হুম হুম হুম
আবার নতুন করে যেগুলো গ্রাফটেড করা হয়েছে সেগুলো আমাদের আইসিইউ রুমে আছে।
আইসিইউ রুমটা আগে দেখিয়েছি আমি।
এই হ্যাঁ, এই এবার এইগুলো বিক্রি হতে হতে ওগুলো রেডি হয়ে যাবে, তখন ওগুলো আবার আমাদের টপ করা হবে।
হুম, যাক, স্পেকট্রাম দেখান আপনি,
এই যে স্পেকট্রাম দেখেন, এগুলো বড় গাছ, ছোট গাছগুলো ওপাশে রাখা আছে।
কি সুন্দর। স্পেকট্রামের সম্পর্কে সকলে জেনেই গেছেন, তাও আপনি একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটাকে ছাড়তে হয় না,
না ছাড়তে হয় না, এটা বনসাই গাছ। হ্যাঁ, যদি কেউ হুম হুম এগুলো যে এই টবে বসাতে হবে না, কেউ যদি মনে করে আমি বনসাই করব, বনসাই টবেও বসাতে পারেন।
নিজে নিজেই বুশ তৈরি হয়। হুম হুম
হুম, সারা বছর সব সময় ফুল থাকে, এ খুব ভালো গাছ।
খুব ভালো গাছ।
হুম হুম এ কালারও ফেড হয় না, যেরকম ফুল সেরকমই থাকে।
এরকম ভরা ফুলের একটা টব কেউ যদি নিয়ে যান, একটু আমাদের খুব ভারী, যদি আপনাকে বলবো কি ঠান্ডার মধ্যে, এই যে এত পুরো টোটাল গাছটা কত পুরাতন, এইরকম মোটা গোড়ার এইরকম ভরা ফুলের গাছটা কত দাম হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম আপনার এই পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে।
পনেরোশো টাকায় এত সুন্দর গাছ,
পনেরোশো টাকা ঠিক না, এর থেকে কম ছাড়া বেশি না।
মানে আরো কম হবে।
হুম হুম
তা এই গাছটা তো এই যে এর যে কাণ্ডটা দেখতে পাচ্ছি অনেক পুরাতন, তার উপরে এইরকম ঝাড়, তাহলে একটা ছোট চারা তো আড়াইশো টাকা দাম, আর এরকম বড় গাছ নিয়ে যাওয়া একদিক থেকে তো অনেক লাভ।
হুম হুম কিন্তু হুম হ্যাঁ, এবার যারা ছোট থেকে গাছ মানুষ করতে চান তারা সবাই মানে অনেকে নার্সারিতে এসেও ছোট গাছ নিয়ে যান, তারা মনে করে যে আমরা গাছ নিজে হাতে মানুষ করব, বড় করব।
হ্যাঁ,
হ্যাঁ, আবার অনেকে মানে যারা মানে কাজের মধ্যে থাকে, সারা সপ্তাহে ছুটি পায় না, তারা রেডি গাছ নিয়ে যায় সাজিয়ে রাখার জন্য।
অনেকের ওটা একটা আলাদা আনন্দ। হুম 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 আচ্ছা, এই যে ডান দিকে আমরা দেখছি অ্যালিস ভেরিকেটেড, এটাও তো বেশ অন্য রকমের, ভেরিগেশনটা একেবারে অন্য রকমের না, আর খুব হালকা মিষ্টি রঙের ফুল, মানে অজস্র ভ্যারাইটি।
হুম হুম হ্যাঁ
টোটাল কতগুলো ভ্যারাইটি আছে আপনাদের বাগানে?
হ্যাঁ হ্যাঁ অনেকেই আছে দুশোর উপরে।
দুশোর ওপরে, মানে বিক্রির উপযোগী ভ্যারাইটি দুশোর ওপরে, আর নিজেদের জন্য তো আরও আনা আছে।
হুম আর বিক্রির উপযোগী এই মুহূর্তে দুশোর উপরে রেডি আছে। হ্যাঁ, আর এর থেকে যা নতুন নতুন স্টক হয়েছে সেগুলো আমাদের স্টক না বাড়ানো পর্যন্ত ওগুলো আমরা এখনো সেল করা শুরু করিনি।
হুম, বৌদি, এই যে গাছটা, এ তো পাতা নেই, শুধু ফুল।
হুম, এটা হোয়াইট প্যান্থার।
এ কি ভ্যারাইটি এটা?
এটা হুম, এটা থোকা থোকা, হ্যাঁ, এই যে গোলাপের মতো থোকা থোকা ফুল।
হোয়াইট প্যান্থার, এইরকম ফুল আসে, তো অদ্ভুত,
হুম, প্রত্যেকটা গাছে ফুল, দেখেন এখন কোনো পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুল।
তো আশ্চর্য ভ্যারাইটি।
হুম,
এটা কি ওরই মাদার গাছ?
হ্যাঁ, এটা মাদার প্ল্যান্ট। এটা মানে ভ্যারাইটিটা যে খুব পুরনো তা না, নতুনের মধ্যে তো, এই জন্য মাদার প্ল্যান্টটা খুব বড় হয়ে পারেনি।
হুম, আর পাতাটাও একটু হলদেটে।
হুম, এই যে এটা আমরা, এটা হলো এর ফার্স্ট,
প্রচুর গাছ রেডি করেছেন। ও, এটা বিদেশ থেকে যখন এসেছিল,
হ্যাঁ এটা বিদেশ থেকে এসেছিল, এটা হলো ফার্স্ট প্ল্যান্ট, তার থেকে এগুলো সব তৈরি করা হয়েছে।
হুম, তার থেকে আপনারা এতগুলো বানিয়েছেন,
হ্যাঁ, এতগুলো বানিয়েছি, অনেক বিক্রিও করেছি, এখনো রেডি আছে।
প্রচুর বিক্রি করেছেন। তাহলে এটা একটা ভালো ভ্যারাইটি ইন্ট্রোডিউস হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৌদি, এটাও তো খুব সুন্দর ভ্যারাইটি।
হুম,
এসব প্রজাতিগুলোর মধ্যে শুধু ফুল আর ফুল।
ফুল, গোল্ডেন ফেয়ারি টেল বান্দা।
কি নামের?
এটা শুধু ফুল না, এর পাতাও একটা ইয়েলো কালারের আছে, সবুজ মানে ভেরিগেটেড আছে একটা, আবার একটু ডিপ দেখেন।
পাতা তো দেখাই যাচ্ছে না, ভিতর দিয়ে অল্প অল্প উকি মারছে।
হুম, ওই গাছটা প্রচুর ফুল এসেছে তো, আর এই মাদার প্ল্যান্টটা এখনো সব জায়গায় ফুল এসে পারেনি।
ও, এই মাদার প্ল্যান্টার দিয়ে পাতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই দেখেন শুধু সবুজ পাতা, আবার ভেরিগেটেড পাতা, আবার হলুদ পাতা, তিন রকমের পাতা।
গোল্ডেন ফেয়ারি টেল বান্দা, অসাধারণ ভ্যারাইটি, কি সুন্দর। বৌদি, যারা খুব ভালো বুগেনভিলিয়া করেন এবং সারা ভারতবর্ষের মধ্যে নাম করা বুগেনভিলিয়া করেন, তাদের পছন্দের একটা ভ্যারাইটি হলো এই ম্যাজিক আইসক্রিম।
হুম, হ্যাঁ,
এবং আমরা দেখছি তো যে কেন তাদের এত পছন্দ, কি শোভা বলুন তো।
হুম, অন্যরকম।
এবং এক একটা ফুল এক এক রকমের, বিভিন্ন রকমের কালার ভেরিয়েশন,
হুম, এই যে প্রত্যেকটা ফুলে মানে এক একটা এক এক রকম।
এক একটা এক এক রকম।
হুম, এই গাছটা ছিঁড়ে গেছে।
আর এইরকম ভরে ফুল আসে, পাতাটারও একটা অদ্ভুত ভেরিয়েশন আছে।
হুম, হ্যাঁ, পাতাটাও ভেরিয়েশন আছে।
তাহলে ম্যাজিক আইসক্রিমের গাছ আপনার কাছে রেডি আছে।
হ্যাঁ, রেডি আছে।
অপূর্ব, অপূর্ব, খুব সুন্দর। বন্ধুরা, আমরা অনেক বিখ্যাত বুগেনভিলিয়া গ্রোয়ারের ভিডিও করেছি, তাদের অত্যন্ত পছন্দের একটি ভ্যারাইটি হলো এই ম্যাজিক আইসক্রিম। আপনারা যদি সংগ্রহ না করে থাকেন অবশ্যই সংগ্রহ করে নেবেন। এবং আমার প্রিয় নার্সারি, সারা পশ্চিমবঙ্গের যত বুগেনভিলিয়া প্রেমিক রয়েছেন সবার প্রিয় এই রাধামাধব নার্সারিতে আপনারা এসে নিতে পারেন বা অনলাইনে নিতে পারেন। এবং আমরা দীর্ঘদিন ধরে ভিডিও করছি, দেখেছি দর্শক বন্ধুদের কোনো বিরূপ কমেন্টস নেই। এবং আমরা যতবার এসেছি নিজেরাও কিছু গাছ নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়েছি, দেখেছি যে রাধামাধব নার্সারির গাছগুলো খুব সুন্দরভাবে আমাদের অঞ্চলে গ্রো করে। বন্ধুরা, আমি ভিডিওতে অনেকবার বলেছি যে এই রাধামাধব নার্সারি থেকে যখন আমি ফিরি দু একটা গাছ নিয়ে যাই এবং সেই গাছগুলোকে লাগিয়ে আমার বাগানে কিন্তু প্রতিবার ভালো ফুল পেয়েছি। আপনারা আসুন, এখান থেকে গাছ নিয়ে যান এবং অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে এই বৌদি এবং দাদা দুজনে মিলে এই নার্সারিটা গড়ে তুলছেন। এবং আমরা যেটা স্বপ্ন দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের অন্যতম একটি ভালো বুগেনভিলিয়া নার্সারি হিসাবে রাধামাধব নার্সারিকে পাবো, আজকে সেই স্বপ্ন অনেকটা সার্থক হয়েছে এবং আগামী দিনে অনেকটা বড় জায়গা নেওয়া হয়েছে, সেখানে বড় আকারে এই বুগেনভিলিয়ার প্রোডাকশান এবং তার সাথে সাথে আপনাদের জন্য অনেক অনেক চারা তৈরি হবে। কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।